খনিজ তেলের চেয়েও আগে শেষ হয়ে যেতে পারে খাবার জল, সতর্ক করলেন আইআইটির বাঙালি বিজ্ঞানী অভিজিৎ মুখোপাধ্যায়। ভারতের মতো একটি দেশে আর মাত্র তিরিশ চল্লিশ বছর পরে পাওয়া যাবে না খাবার জল। আইআইটির বাঙালি বিজ্ঞানী অভিজিৎ মুখোপাধ্যায়ের মতে গাড়ি চলার জন্য পেট্রোল থাকবে, কিন্তু তৃষ্ণা মেটানোর জন্য আর জল থাকবে না। এই মুহূর্তে ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। সারা পৃথিবীর মোট জনসংখ্যার আঠারো শতাংশ রয়েছে ভারতে, কিন্তু পৃথিবীর মোট স্বাদু জলের মাত্র চার শতাংশ আছে এই দেশে। খোদ বিশ্ব ব্যাংক এই তথ্য জানিয়ে বলেছে, যার ফলে ভারত এই মুহূর্তে বিশ্বের অন্যতম জল সংকট থাকা ওয়াটার স্ট্রেসড দেশ। আর ঠিক এই কারণেই বিশেষজ্ঞদের মতে জলের কারণেই সারা পৃথিবী জুড়ে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এই মুহূর্তে ভূগর্ভস্থ জলের উত্তোলন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হয় ভারতে। আর এটা আজকের ব্যাপার নয়, মোটামুটি পুরো সভ্যতার ইতিহাসে ভারত এই জায়গাটাই রয়েছে। ভূগর্ভস্থ জল হচ্ছে প্রাকৃতিক সম্পদ, ওটা আর ফিরে আসবে না। সবচেয়ে বড় কথা কি জানেন, শুধু ভারতীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখি, যেভাবে ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে তাতে এই জল সম্ভবত আর তিরিশ চল্লিশ বছরের মধ্যে পেট্রোলিয়ামের চাইতেও তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। এক ফোঁটা জলের জন্য ছটফট করবে গোটা ভারতবাসী। ভারতের প্রাণভোমরা পূর্ণতয়া গঙ্গা, সারা পৃথিবীর অন্যতম প্রাচীন ঘন বসতিপূর্ণ সুবিশাল এক সভ্যতার কার্যত অস্তিত্ব টিকিয়ে রেখেছে এই একটি নদী। বিশ্ব ইতিহাসে নীল, আমাজন, দানিউব, সিন্ধুর মতোই মানব সভ্যতার স্পন্দন ভারতীয় উপমহাদেশের এই গঙ্গা নদী। কিন্তু নানা কারণে গঙ্গায় লাগাম ছাড়া দূষণ দেখে উনিশশো ছিয়াশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ঘোষণা করেছিলেন গঙ্গা অ্যাকশন প্ল্যান। প্রায় সাড়ে আটশো কোটি টাকা খরচ করে নেওয়া হয়েছিল একাধিক পদক্ষেপ, যাতে অন্তত পঁচিশটি শহরে গঙ্গা দূষণকে বাগে আনা যায়। সাড়া ফেলেছিল খুব, পরে তাতে সামিল হয় বিশ্ব ব্যাংকের মতো একাধিক সংস্থা। কিন্তু দীর্ঘমেয়াদী লাভ হয়নি কোনো। নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেও বিস্তর ঘটা করে শুরু করেছিলেন নমামি গঙ্গে প্রকল্প, কিন্তু গঙ্গা দূষণ বেড়েই চলেছে। এখন প্রশ্ন হলো, কলকাতার ক্ষেত্রে এটা কতটা খারাপ খবর? আড়াই দশকের বেশি সময় ধরে কাজ করা বাঙালি বৈজ্ঞানিকের গলাতেও যেন চিন্তার সুর ধরা পড়ল। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্টাকি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার সময় তার বিষয় ছিল পশ্চিমবঙ্গ অববাহিকার জলে আর্সেনিক দূষণের রাসায়নিক চরিত্র। পরিদর্শক ছিলেন অ্যালান ফায়ার। অভিজিৎবাবু বললেন, খুবই চিন্তার কথা, যেটা খুব বেশি হয় হয়তো সবাই জানে না। এই যে নদীর জল আর ভূগর্ভস্থ জল, এগুলো আসলে পরস্পর সংযুক্ত। ভূগর্ভস্থ জল যখন কোনো উপত্যকায় এসে মুক্ত হয়, সেটাই নদী হয়ে বয়ে চলে।
ফলে গঙ্গার জলে যদি দূষণ হয়, এটা কিন্তু পাশের ভূগর্ভস্থ জলটাকেও দূষিত করছে। অভিজিৎ বাবুর পরের কথাটাও আরো মারাত্মক। এই যে ভূগর্ভস্থ জল কমে আসছে, তার সরাসরি ফলশ্রুতি হচ্ছে গঙ্গা ক্রমশ শুকিয়ে যাচ্ছে। আমাদের হিসেবে গত পঞ্চাশ বছরে উনষাট শতাংশ গঙ্গার ভূগর্ভস্থ জলের যোগান শুকিয়ে গিয়েছে। এই রকম চলতে থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পঁচাত্তর শতাংশ জল কমে যাবে। শুধু গঙ্গাই নয়, ভারতের নানা বড় নদী এইভাবে শুকিয়ে যাবে। আসলে আমরা যেটা করছি, এই অল্প সময়ের লাভের জন্য দীর্ঘমেয়াদী লাভের জায়গাগুলো আমরা ধ্বংস করে ফেলছি, বললেন অভিজিৎ বাবু। যদি আপনি ইতিহাস দেখেন, এককালে কলকাতার বহু জলাভূমি ছিল, যেগুলো পড়ে রয়েছে, সেগুলোর মধ্যে এই পূর্ব কলকাতা জলাভূমিটাই সেই অর্থে বেঁচে আছে। আদি গঙ্গার অবস্থা দেখুন, মেট্রো থাম বসে আদি গঙ্গার প্রবাহটাই আটকে গিয়েছে। অথচ আদি গঙ্গাই ছিল এককালে গঙ্গার মূল প্রবাহ। দক্ষিণ কলকাতার জল ভারসাম্যটা আদি গঙ্গাই নিয়ন্ত্রণ করত। এখন দেখুন, এই যে দক্ষিণ কলকাতায় এত জল জমছে, তার অন্যতম কারণ আদি গঙ্গার এই বেহাল দশা। এদিকে পূর্ব কলকাতা জলাভূমি হচ্ছে যাকে বলে ডিসচার্জ জোন। এটা যদি বুঝিয়ে ফেলা হয় তাহলে জল তো উপচাবেই, সাধারণ ভৌত বিজ্ঞানের যুক্তি। ফলে জলাভূমির জন্য একটা মিলিত ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা দরকার, না হলে আরো বিপদ এলে আর কিছু করার থাকবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন এবং সতর্ক করবেন। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।